আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম প্রিয় দর্শক। ভারতের একটি বিমান আহমেদাবাদে, ভারত আহমেদাবাদ লন্ডন সরাসরি ফ্লাইটে বিমানটা বিধ্বস্ত হয়েছে। ওখানে আপনার যাত্রী সহ যাত্রী এবং ক্রু সহ দুইশো বিয়াল্লিশ জন। তার মধ্যে মহান সৃষ্টিকর্তার কৃপা এবং অলৌকিকতায় একজন বাঁচ বেঁচে গেছে আর কি। ওই ব্যাপার নিয়ে প্রথম আলো পত্রিকায় এই নিউজটা সংবাদটা আসছে, আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। হিন্দুস্তান হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, বিধ্বস্ত উড়োজাহাজের এক যাত্রী বেঁচে গেছেন, হাসপাতালে ভর্তি। ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত উড়োজাহাজটির একজন যাত্রী বেঁচে আছেন। যুক্তরাজ্যের নাগরিক ওই ব্যক্তির নাম বিশ্বাস কুমার রমেশ, চল্লিশ বছর বয়স। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে একথা জানিয়েছে। এর আগে দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের বরাত দিয়ে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স জানায়, ওই উড়োজাহাজের দুইশো বিয়াল্লিশ আরোহী সবাই নিহত হয়েছেন। হিন্দুস্তান হিন্দুস্তান টাইমের প্রতিবেদনে বলা হয়, বিশ্বাস কুমার রমেশ ও তার ভাই অজয় কুমার রমেশ পাঁচচল্লিশ একই ফ্লাইটে যুক্তরাজ্যে যাচ্ছিলেন। বিশ্বাস কুমারের আসন নম্বর ছিল এগারো এ। আহত বিশ্বাস কুমারকে আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিশ্বাস কুমার হিন্দুস্তান টাইমসকে বলেন, উড়োজাহাজটি বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র তিরিশ সেকেন্ড পরে বিকট শব্দ হয়, এরপরে বিধ্বস্ত হয়। সবকিছু এত দ্রুত ঘটে গেল। বিশ্বাস কুমার বুকে, চোখে ও পায়ে আঘাত পেয়েছেন। নিজের বোর্ডিং পাস দেখিয়ে বিশ্বাস কুমার বলেন, যখন উঠে দাঁড়ালাম চারপাশে শুধু লাশ পড়েছিল। আহারে, আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি, উঠে দাঁড়িয়ে দৌড় দেই। আমার চারপাশে উড়োজাহাজের ভাঙ্গা টুকরো ছড়িয়ে ছিটিয়েছিল। কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তোলে এবং হাসপাতালে নিয়ে আসে। বিশ্বাস কুমার বিশ বছর ধরে লন্ডনে বসবাস করেন। সেখানে তার স্ত্রী ও মেয়ে থাকেন। তিনি বলেন, তার ভাই অজয় একই উড়োজাহাজের আরেক সারিতে ছিলেন। বিশ্বাস বলেন, সে ভাই আমার সঙ্গেই যাত্রা করেছিল, এখন তাকে খুঁজে পাচ্ছি না। দয়া করে তাকে খুঁজে পেতে আমাকে সাহায্য করুন। এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি আহমেদাবাদ থেকে লন্ডনের গেউ গেটউইক যাচ্ছিল। উড়োজাহাজের দুইশো তিরিশ যাত্রীর মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ ও একজন কানাডিয়ান বলে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়।
তো দর্শক দেখেন, মহান সৃষ্টিকর্তার কি কৃপা যে একজন বাচ্চা গেছে। তা আমরা তার প্রতি ভালোবাসা এবং ই জানাই যে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর রহমতে উনি মানে বাইচা গেছে, ওনার হায়াত আছে। তো এখন ওনার ভাই খুঁজে পাইতেছেন আর কি, এই ব্যাপারে উনি সাহায্য চাইছে। উনি জানে না এবং আমরাও জানি না যে ওনার ভাইয়ের কি হয়েছে। তো পরিশেষে আমরা যারা যে সমস্ত পরিবারের থেকে এই লোকজনগুলা মারা গেছে ওই পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি, তারা শোক কাটিয়ে উঠুক, এটাই আমরা চাই প্রিয় দর্শক। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।